কলমায়ে তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে যারা না মানবে তারা কাফের। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ ডঙ্কা নবী বললেন, যারা মানেনি তাদেরকে মুনাফিক বলা হয়নি, কাফের। তাহলে প্রথম যারা না মানলো কাফের, আর শেষে নবী পাক যাওয়ার পূর্বে দিয়ে গেলেন, আমি তোমাদের মাঝে দুটো ওজনদার ভারী জিনিস ছেড়ে যাচ্ছি, তার একটি হলো আল্লাহ পাকের কিতাব আর দ্বিতীয়টি হলো আমার রক্ত সম্পর্কীয় আহলে বায়াত। এই দুটোকে যদি মজবুত করে ধরে থাকো কখনো তোমরা গুমা গুমরা হবে না। এই গ্যারেন্টি মোল্লার নয়, আমার নবী মওলা পাকের গ্যারেন্টি যে দুইজনকে ধরে থাকবে, কেতাব আর আহলে বায়াত। অতএব আমি কেন মোল্লার কথা শুনতে যাব? আমি গুমরা যদি না হই কেতাব ধরবো আর আহলে বায়াত ধরবো। আর এরা উভয়ে হাউজে কাউসার পর্যন্ত একে অপরে আলাদা হবে না। কিন্তু কোরআনকে শিখতে গেলে কোরআনের ওয়ারিস নবী বলছেন আলী।